আসসালামু আলাইকুম মোর সম্মানিত নেবাইরা, আজকে খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা এবং আপনাদের জন্য শেয়ার করতেছি। আমার একটা ভাই, ও আমার সাথেই চাকরি করতো একত্রে। কিছুদিন আগে ও বাড়ি চলে গেছে, সেখান থেকে আম গাছ থেকে পড়ে আজকে ওর অবস্থা খুবই খারাপ। আপনাদের কাছে একটাই আবেদন সাহায্যের, ওর বাবা নাই, ওই একমাত্র সংসারের দেখাশোনা করে। আর একটা মা আছে, আর এক এক তিল আর জায়গা জমি নাই, খুবই কষ্টের। আর আমাদের সাথে আর ও একটা এমন একটা ভালো একটা মানুষ, কোনো ধরনের নয় ছয় বোঝে না। আমার কথা বলতে আসলে কান্না আসতেছে, ওর বিষয়টা দেখে আমার খুবই খুবই খারাপ খারাপ লাগতেছে। দেখেন ভাইটার কি অবস্থা হয়েছে, ও আম গাছ দিয়ে পড়ে গেছে। অন্য মানুষ খুবই সরল একটা মানুষ, মানুষের কথা শুনতে যাই আজকে ওর কত বড় একটা ক্ষতি হয়ে গেল আম পাড়ার জন্য। একটু ওদিকে ফসল একটু দেখা তো, এই যে দেখেন দেখেন কি অবস্থা হয়েছে, কোমরটা কোমরটা পুরোই ভেঙে গেছে। থাক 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 থাক, আর ঘোরালাম না বাবা, ওদিকে দেখেন। তারপর এই রক্ত দেওয়া হইতেছে, এইখানে পা হাতের কি অবস্থা সব ভেঙে গেছে। আর আঙ্গুল টাঙ্গুল একটু দেখাই দিয়ে আমার। যাই হোক না ভাইরা, আপনাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, যদি আপনারা কেউ যদি কিছু পারেন, আমি ওর মায়ের বিকাশ নাম্বারটি আমার এই স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দুই চার টাকা দেবেন, তাতে ওদের অনেক সাহায্য হবে। না পারলেও আপনারা দোয়া করবেন। আজকে ওর খুবই খারাপ এক অবস্থা। খালা একটু এদিকে আসেন, কেউ কিন্তু আর নাই একটা যে সাহায্য করবেন। আর আমার তো ওইরকম সামর্থ্য নাই, আপনি টেবিল টেবিল করেন, আমার তো সামর্থ্য নাই। আমি এই আজ একটা আমার এই দিলাম, আমার যতটুকু সম্ভব অতটুকু এই দিলাম, ঠিক আছে? আপনি দোয়া করে, আপনার মন তো অনেক খারাপ, এটা যে টাকা আপনার কিছু হবে না। অলরেডি মনে হয় মনে মনে হয় ভাইয়া ইয়া ষাট ষাট হাজার এক দেড় লাখ টাকা চিকিৎসায় গেছে, ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, এখনো নব্বই হাজার টাকা পাবে, দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
সেখানে তিন দিনের সময় দিয়েছে। অবশ্যই আপনারা যদি পারেন একটু সাহায্য করবেন। দেখেন ভাইটার কি অবস্থা। আপনি কিছু বলবেন? একটু বলেন, আপনার ছেলে সম্বন্ধে যদি কিছু বলতে চান বলতে পারেন, আমার বন্ধুদের একটু বলেন। মা কান্না করেন না, বুঝি তো, কান্না করেন না, আল্লাহ একটা ব্যবস্থা করবে, আল্লাহ একটা ব্যবস্থা করবে। আমার অবস্থা দেখে আমারও কান্না আইতেছে। বন্ধুরা দেখেন মা তার সন্তানের জন্য কিরকম কান্নাকাটি করতেছে। আপনারা যতটুকু পারেন একটু সাহায্য করবেন। বুঝতে পারছি আপনি বলতে কিছু বলা লাগবে না, থাক একদম। দেখেন ফয়সাল কিছু বলবা? না বলবে না। ওর অনেক দেখেন বেডে বসে কিরকম কাতরাইতেছে, খুবই কান্নাকাটি করতেছে, মনটা ওর খুবই খারাপ। আজকে ওর অবস্থা কি, আর মায়ের কি দেখবে, কেউই দেখেন নাই। তার জন্য আপনাদের কাছে আবারও আমি একটু অনুরোধ করি, একটু সাহায্য হাত একটু বাড়িয়ে দেবেন।
এই তো আর কি দেখেন পা হাত পা একদম ভাঙিয়ে কি হয়েছে, সেলাই অলরেডি দশটা করছে না,
হ্যাঁ, পনেরোটা।
পনেরোটা সেলাই লাগছে। আর কোমরের অবস্থা তো খুবই খারাপ, কি আর মায়েরে কি দেখবে আল্লাহ জানে। আপনারা একটু সাহায্য করবেন এই আশা করি। আর কিছু বলবো না। আর খুবই মনটা খারাপ হয়ে গেছে ওরে দেখা। আর একটা খুবই সরল একটা মানুষ, এত ভালো মানুষ যা আপনারা আপনাকে বললে বুঝাইতে পারবো না। আমরা তো কাজ করছি, আমি ওর সম্বন্ধে আমি জানি, তার জন্য যখন এই খবর পাইছি তখনই চলে আইছি ওর দেখার জন্য। তার জন্য আপনারা ওর দোয়া করবেন যেন ওরে ওর জন্য আল্লাহ তাআলা তাড়াতাড়ি দ্রুত সুস্থতা দান করে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন এই বলে আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।